আলু কাবলি বলেছে? হ্যাঁ। Hello everyone, welcome back to my channel. দুপুর দুপুর কোথায় বেরোচ্ছি সেটা তোমরা কিন্তু ভিডিওর ইন্ট্রো রেখেই বুঝতে পারছো। সময় নষ্ট করবো না, একটা ভাই অপেক্ষা করছে, তাকে তুলে নিয়ে দুজন মিলে সাত সমুদ্র তেরো নদী না বিখ্যাত সেই যাচ্ছি ভাইরাল তালতলাতে। আমাদের বাড়ি থেকে ডেস্টিনেশনটা একটু দূরে থাকায় দুজন মিলে একটু সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। আজ এই ভিডিওর মাঝখানে তুলে ধরবো তোমরা শর্টকাটে কিভাবে সেই ভাইরাল তালতলাতে যেতে পারো। বলতে বলতে আমরা হেলেঞ্চা বাজার পৌঁছে গেলাম। থেকে আমাদের ডেস্টিনেশন এখনও প্রায় 25 কিলোমিটার সময়ই লেগে যাবে আশা করা যায়। তারই মাঝে আমার স্কুটারে তেল না থাকায় একটা পাম্প দেখে দাঁড়িয়ে সেখান দিয়ে তাড়াতাড়ি করে তেল ভরে তারপর আঙ্কেলটাকে তাড়াহুড়ো করে টাকাটা দিয়ে আমরা দুজন মিলে আবার বেরিয়ে পড়লাম আমাদের সেই ডেস্টিনেশন ভাইরাল তালতলার উদ্দেশ্যে। এদের সাথে কথা বলতে বলতে চলে এলাম গাড়াপোতা কালী মন্দিরের সামনে। সেখান দিয়ে মাকে একটা প্রণাম টুককে দুজন মিলে যাবো এবার মুড়িঘাটা ব্রিজে। তোমরা কমবে সবাই মুড়িঘাটা ব্রিজের নাম শুনেছ। এখান দিয়ে রাইট সাইড দিয়ে চলে যাব মুড়িঘাটা ব্রিজ। বলতে বলতে চলে এলাম সেই ভাইরাল মুড়িঘাটা ব্রিজ। এখন আর তেমন একটা লোক এখানে হয় না, কিন্তু একটা সময় ছিল আমাদের আশেপাশে ঘোরার এখান থেকে বেটার জায়গা আর কিছু ছিল না। এই গরমে তারপরে গেলাম হাঁপসিয়ে, তারপর রাস্তায় দাঁড়িয়ে একটু জল খেয়ে আবার নিজেকে একটু ফ্রেশ করে চললাম ডেস্টিনেশনের উদ্দেশ্যে। গাইস, কি বলো তো, তোমার যদি ইচ্ছা শক্তি প্রবল থাকে না, ঝড় হোক কিংবা তুফান কি ভূমিকম্প, তুমি তোমার সঠিক ডেস্টিনেশনে ঠিক পৌঁছেই যাবে। দুজনের ইচ্ছা ছিল আমরা দুজন যাব, তো চলে এলাম এখন মামদপুর বাজারে। এখান দিয়ে রাইট সাইড দিয়ে এই ভাঙা রাস্তা দিয়ে সোজা চলে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম সইসপুর বাজারে। এখান দিয়ে আমাদের ডেস্টিনেশন হলো পাঁচবেড়িয়া বাজার। থেকে পুরো স্ট্রেটলিভাবে আমরা চলে যাব পাঁচবেড়িয়া রোড। এখান থেকে আর 5 কিলোমিটার গেলে পাঁচবেড়িয়া বাজার। সেখান দিয়ে আমরা রাইট সাইড নিয়ে চলে যাব আদিত্যপুর। তোমরা এর আগে কে কে তালতলাতে এসছো আর তালতলাতে গিয়ে কেমন এনজয় করলে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। পাঁচবেড়িয়া বাজার থেকে এবার রাইট সাইড নিয়ে আমরা চললাম আদিত্যপুর বাজারের উদ্দেশ্যে। তারই মাঝে দেখতে পেলাম এই ভাইয়েরা কত সুন্দরভাবে জমির ভিতরে ক্রিকেট খেলা করছে। তাই এই দৃশ্য আর একা একা না দেখতে পেয়ে তোমাদের সবার সামনে তুলে ধরলাম। আর অবশেষে আমি চলে এলাম আদিত্যপুর বাজারে। এখান দিয়ে রাইট সাইড নিয়ে সোজা চলে যাব আমি আমার ডেস্টিনেশনে। আদিত্যপুর বাজার থেকে এবার সোজাসুজি চললাম। টাইমটা অনেকটা হতে চললো, প্রায় 1.5 ঘন্টা গাড়ি চললো। এখন আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারলাম না। তখন থেকে না গাড়ি চালাচ্ছি, তালতলা দেখা আমি আর আজকে পাবো কি না জানি না গাইস। তালতলার দেখা নাই কপালে নাই থাকলো, কিন্তু এত সুন্দর সুন্দর পুরনো বিল্ডিং, সাথে এই প্রাকৃতিক সৌন্দর্য কার না দেখতে ভালো লাগে বলো।
রোড ধরে আমরা সোজাসুজি পৌঁছে যাচ্ছি গাংনাপুর রোডে। গাংনাপুর থেকে আমরা আরেকটু গেলেই রাইট সাইডে এরোলি হয়ে চলে যাব সেই ভাইরাল তালতলাতে। তারই মাঝে দেখা হলো একটা ইউজারের সাথে, তাকে একটু হাই করে আর এই স্কুলটা দর্শন করে চললাম আবার সোজা পথে। গাইস কি বলবো, ফাইনালি চলে এলাম সেই ভাইরাল তালতলার রাস্তাতে। সামনে দেখি বাসের গাড়ি, তালতলা থেকে আদৌ বাস খাবো না তো, সেই ভয়ে ভয়ে আমি চললাম রাস্তা ধরে। আর এই মাঠটা দেখো তালতলার আগে, জাস্ট অসাম, কি সুন্দর না? প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি চলে এলাম সেই ভাইরাল বিশ্ববিখ্যাত তালতলাতে। গাইস, আসা মাত্রই দেখতে পেলাম রাস্তার দুপাশ দিয়ে শুধু কন্টেন্ট ক্রিয়েটার্স আর কন্টেন্ট ক্রিয়েটার্স, সাধারণ মানুষ কম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার্স বেশি। আমি আর সময় নষ্ট না করে আমার ফোনে কিছু ক্লিপ নিয়ে সঙ্গে সঙ্গে সবার সাথে একটু মিট আপ করে এই মেলাটা ঘুরতে থাকলাম। আসলে এখানে এখন প্রতিনিয়ত 12 মাসই মেলা থাকে, অনেক দূর থেকে এখানে অনেক মানুষ আসে। থেকে বেরিয়েছি সেই 3টে, এখন বাজে 5টা। তো পেটে ছুঁচো ডন মারছে, বুঝতেই পারছো বন্ধুরা। তাই আর দেরি না করে এখান থেকে চটপট এক প্লেট আলু কাবলি বলে তারপর কিছুটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি আমার মতো ঘুরতে থাকলাম। তোমরা ভিডিওটা যারা শেষ অবধি দেখলে তারাই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো। সন্ধ্যা হতে চলেছে, সময়টাও চলে যাচ্ছে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। Tata, subscribe please.